সন্তানের সঙ্গে মায়ের দেখা হবে। মায়া নিশ্চয়ই আনন্দে আত্মহারা হয়ে গোছাচ্ছে ছেলের জন্য, ছেলেকে সাজাবে, গোছাবে, ছেলের জন্য কি কিনবে, একেবারে জিনিসপত্র দিয়ে ঘর ভরিয়ে দিয়েছে। সব থেকে বড় কথা, কলা গাছ লাগিয়েছে। ছেলে কলা খেতে ভালোবাসে। ছেলের বাবা তো বাগান থেকে এক কোপ দিয়ে গাছ কেটে এনে কলার কাঁধ সমেত পাকিয়ে একদম ছেলের হাতে গাছ পাকা কলা তুলে দেয়। ছেলে বেশ কলাটা ছাড়িয়ে ছাড়িয়ে তড়িয়ে তড়িয়ে খায়, এটা দেখে খুব ভালো লাগে। আচ্ছা, বাচ্চার মাকে কি কেউ কলা গাছ লাগাতে দেখেছো? দেখেছো? এই দেখলে কমেন্ট করো তো। আমি না ভুলে গেছি, ওই জায়গাটা আমি দেখতে ভুলে গেছি, কোথায় যেন একটা কলা গাছ লাগাবে বলেছিল, লাগিয়েছে কিনা একবার চেক করে এসে আমাকে একটু কমেন্ট করে জানাবে যে ছেলের জন্য কলা গাছ লাগাবে, সেই কলা গাছে কলা হবে। মা ওরকম খেজাত করে কেটে কলার কাঁদিটা ধরে নিয়ে ওখান থেকে গাছ পাকা কলা তুলে ছেলেকেও দেবে, নিজেও খাবে, নিজেরও তো হিমোগ্লোবিন কম। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকের দিনটা পুরো অনিয়ম হয়ে গেল, আজকের দিনটা পুরো অনিয়ম হয়ে গেল। যাই হোক, সে অনিয়ম হলেও কিছু করার নেই, সব কিছুর মধ্য দিয়েই চলতে হবে, কাজকর্ম সব কিছু রেখে। তারপরে আর জানো ইলেকশন এসে গেছে, আগামীকাল আমাদের এখানে ইলেকশন। যাই হোক, এবার বলি যে আমাদের ছেলের মা, বাচ্চার মা, বাচ্চার জন্য বাচ্চাকে সাজাতে খুব ভালোবাসে। হ্যাঁ, সব মাই তার সন্তানকে ভালোবাসে, কিন্তু স্বয়ং শ্রীকৃষ্ণকে তার মা নিজে হাতে সাজাতে পারেনি। জন্ম দিয়ে সেই রাতেই তার নিরাপত্তার জন্য পাঠিয়ে দিয়েছিল অন্য মায়ের কাছে, যশোদা মায়ের কাছে। গোয়ালার ঘরে পালিত হয়েছিল আমাদের শ্রীকৃষ্ণ। যশোদা নিজে জন্ম না দিয়েও সেই সন্তানকে সাজিয়ে গুছিয়ে রেখেছে। আর দেখো, আমাদের কৃষ্ণের মাতা নিজে তার সন্তানকে সাজাতে পারেনি। অবশ্য এই তুলনা এই বাচ্চার মায়ের সঙ্গে চলে না, তবুও এই বাচ্চার মা কিন্তু জানতো যে বাচ্চাটা কার কাছে সুরক্ষিত থাকবে। সেই ভেবেই কিন্তু সে বাচ্চাটাকে বাচ্চার বাবা, ঠাম্মি, দাদুর কাছে রেখে এসেছিল। রেখে এসেছিল এই জেনে যে তার সন্তান ওখানে ভালো থাকবে। কিন্তু দেখো, এই আমরা দর্শকরা বাচ্চার কথা কয় না, বাচ্চার কথা তোলে না, বাচ্চা আনে না, বাচ্চা ছেড়ে কি করে আছে, এই বলে বলে ওর ভেতরে একটা বাচ্চার ঢেউ তুলে দিয়েছে। এবার ভাবছে বাচ্চার কথা বললে, বাচ্চাকে আনার তার দেখালে সবাই আমাকে আর বলবে না তুমি কলঙ্কিনী, বলবে বাচ্চার মা। আর মায়ের কাছেই শিশু সুন্দর, এটা তো বলছে সে নিজেও, পাবলিকেও বলছে। যাই হোক, এবার দেখো বাচ্চা আসবে বলে সে অনেক কিছু কিনেছে। কি কি কিনেছে? কি ছেলের ওই খাড়া খাড়া চুলকে স্ট্রেট করার জন্য কি হেয়ার স্ট্রেটনার না কি বলে, ওসব আমি জানিও না, আমার মেয়েরও গাদাগুচ্ছের আছে, ও যেহেতু মেকআপ আর্টিস্ট, ওইগুলো কিনেছে। ওগুলো দিয়ে নিজের চুল সোজা করবে, বাচ্চার চুলও সোজা করবে। ওই জন্য বলছে ছেলেকে আমি সাজাতে খুব ভালোবাসি। একটা না দুটো দুটো কিনেছে, অনেক কিছু কিনেছে। কি কি দেখলাম জানো সাজগোজের জিনিস, আমি ছাতা অত মনেও রাখতে পারি না। বাচ্চাকে সাজাবে বলে কিনেছে, বাচ্চাও সাজবে, বাচ্চার মাও সাজবে।
লাস্ট পর্যন্ত আমরা বাচ্চার জন্য কি কিনেছে? একটা রূপোর আংটি। কেন সোনার আংটি নেই? সোনার আংটি নেই? হ্যাঁ, সোনার আংটি সবসময় তো পরে থাকা যাবে না, তার জন্য একটা রূপোর আংটি কিনেছে, একটা রূপোর চেন কিনেছে। কিষাণুর গলায় যেন আমরা একটা রূপোর চেন দেখছিলাম। হ্যাঁ, রূপোর চেনের সঙ্গে একটা ইয়ে আছে, গদা আছে, গদা, বজরংবালির গদা। ওই চেন খুলে, এই বজরংবালির গদা খুলে ওই চেন পরাতে যেও, বাচ্চা তোমাকে কি করে তুমি দেখে নিও। যাই হোক, বাচ্চার মা একটা চেন কিনবে, রূপোর একটা ব্রেসলেট হয়তো বানাবে, রূপোর একটা আংটি কিনবে, কিন্তু নিজের বেলায় 1.75 লক্ষ টাকার একটা আইফোন। আরে বাবা, সোনার আংটি আছে তো, বাচ্চার সমস্ত গয়নাগাটি মায়ের কাছে সুরক্ষিত আছে, কিন্তু সেগুলো তো এখন পরানো যাবে না বাবু। পরালেই তো বলবো ওই যে বেলকুড়ি কারে দিয়েছিল, এখনও আছে, মাঝে মাঝে মাও কারে দেয়। ওটা কিন্তু ওই বাচ্চার বাবার বাড়ি থাকতে বাচ্চার মাকে প্রেজেন্টেশন করেছিল ওই চিত্তরঞ্জন না দুর্গাপুর থেকে এসেছিলেন একজন। কারণ এই যে সন্দীপদের বাড়ি যে গিফট দেওয়া, এটা কিন্তু আজকে থেকে নয়, কিষাণুকে গিফট দেওয়া আজকে থেকে নয়, কিষাণুর জন্মের পরের থেকেই ভিউয়ার্সরা ভালোবেসে কিষাণুর জন্য অনেক গিফট পাঠিয়েছে। তোমরা যারা ওদের নিয়ে এখন বর্তমানে সমালোচনা করছো, ওদের পুরনো ভিডিও যারা দেখোনি একটু দেখে এসো, সেখানে এত এত কিষাণুর জন্য গিফট এসছে। তখন সেটা ভিক্ষে হয়নি, কারণ তখন বাচ্চার মা পাশে ছিল। বাচ্চার মা একদিন একটা ভিডিওতে বলেছিল যে আমার অর্ডিনারি পড়া সেরকম একটা কানের দুল নেই। সেই কথা শুনে একজন ভিউয়ার্স বাচ্চার মাকে একটা বেলকুড়ি দিয়েছিল, যেটা এখন পড়ছে, যেটা নূতন করে পালিশ করে পেটি দোকান থেকে পালিশ করে সেনকো জুয়েলার্সের ব্যাগে করে প্রেমিক তুলে দিয়েছিল বাচ্চার মায়ের হাতে উপহার। আহারে, সেটা ধরে ফেলেছিলাম আমি। যাই হোক, কিষাণুর যে গলার চেন ছিল আগের, সেটা দিয়েছিল দমদম থেকে আসা এক স্বর্ণের দোকানের মালকিন এবং মেয়ে, তারা এসে কিষাণুকে ওই গোল্ড চেনটা দিয়েছিল। সেই চেনটাও কোথায়? কিষাণুর সেই চেনটা কোথায়? আংটিটা কোথায়? যাই হোক, কিষাণুর বাবা আবার নূতন করে এই জন্মদিনে কিষাণুকে চেন করে দিয়েছে, যেটা ওই যেদিন জিনিসপত্র খোঁজাখুঁজি হচ্ছিল সেটা হাতে চলে এসেছিলো, সেটা নেওয়ার ধান্দা করছিল। তখন সন্দীপও বলে দিয়েছে যে নিজ্ঞা নিজ্ঞা নিজ্ঞা, কিন্তু সন্দীপের মা বলেছে না, ওটা আমরা কিনে এনে দিচ্ছি, ওটা কিষাণুর। তখন সেটাকে রেখে গেছে। তা তারাই এবার এসে কিষাণুকে সোনার আংটি করে দিয়ে গেছে। ওই তারাই বলছিল আমার কাছে, দুই মেয়ে এবং মা, যে আমরা কিষাণুকে গলার চেন করে দিয়েছিলাম, এবার তার আংটি নিয়ে এসছে। তা কিষাণু যে এই যে উপহার পাচ্ছে, এটা কিন্তু আজকে নূতন নয়, আজকে নূতন করে সেটাকে ভিক্ষে আখ্যা দেওয়া হয়েছে। যাই হোক, ভিক্ষে পাওয়া, ভিক্ষে উপহার পাওয়া, এটা সবার কপালে সয় না। আর দেখো, কোনো চোর যদি একবার চুরি করে, চুরি করলো, করে সে কান ধরলো, আমি আর চুরি করবো না, না কানও ধরেনি, সে আরেকজনকে বলে, এই তুই চুরি করিস কেন, আমি তো একবার করছি।
তুই চুরি করিস কেন, চুরি করার কথা কোস কেন? যাই হোক, এটা নিয়ে আর আমি বিতর্কে যাব না, কারণ যে অন্যায় করে সে অন্যায় আরেকজন করলে সে বলতে পারে, যে করেনি অন্যায় সে বলতে পারে, কিন্তু যে করেছে সে কি করে বলে? আর কিষাণুর বাবা এখনও কারোর কাছে বলেনি যে আমাকে টাকা দাও, ছেলে মানুষ করব, কেস কামারি করব না। একজন ভিউয়ার্স তাকে কমেন্ট করেছে এবং পার্সোনালি লিখেছে যে তুমি ছেলের কেসের লড়ো, যা টাকা লাগে আমরা তোমাকে দেবো। তখন সন্দীপ তাকে উত্তর দিয়ে বলেছে যে ছেলেকে লড়ার মতো টাকা আমার কাছে আছে বর্তমানে, যদি কোনোদিন প্রয়োজন হয় তখন আমি তোমাদেরই বলবো। তা কথাটার মাঝে কি বোঝায়? আমি যদি কাউকে টাকা দিতে চাই, সে যদি বলে আমার এখন লাগবে না, প্রয়োজন হলে তোমাকে বলবো, এটা হচ্ছে সৌজন্যতা, এটা হচ্ছে ভদ্রতা। নাকি তাকে বলবে খেকে না তোমার টাকা দিতে হবে না, আমার অনেক টাকা আছে, এই কথা বলে কেউ? কোনোদিন বলে না। ভিউয়ার্স হচ্ছে ভালোবাসার মানুষ, তারা লক্ষ্মী। তারা বলেছে কেচে যত টাকা লাগে আমরা দেব। তখন সন্দীপ অবশ্যই বলেছে যে বর্তমানে আমার লাগছে না, যদি লাগে কোনো দিন তোমাকেই বলবো, তোমাদের বলবো। এর মানে কি সে ভিক্ষা চাইলো? আরে যার মনে যা ফালফাল দিয়ে ওঠে তাই। যাই হোক, এই হিসাবে এবার কিষাণু বলছে দাদাকে একটা এসি কিনে দিতে হবে, দাদাকে একটা এসি কিনে নিতে হবে। একটা বাচ্চা, 3 বছরের একটা বাচ্চা, 3 বছর হয়তো 3-4 মাস হয়েছে, হ্যাঁ এরকম হয়েছে। তা সেই বাচ্চাটা দেখছে যে তার ঠাম্মি, সে তার বাবাও মাঝে মাঝে এসির মধ্যে শুচ্ছে। আগে যখন শুয়েছে, এখন তো একটু একটু করে বড় হচ্ছে, তার দাদা কিন্তু আলাদা জায়গায় এসি ছাড়া শুচ্ছে। তখন তার মনে হতেই পারে যে আমরা হয়তো দাদুকে কোনোদিন বলেছে আমাদের এসির মধ্যে শোও, দাদু বলেছে না আমি শোবো না। ও ভেবেছে তাহলে দাদুকে একটা এসি, দাদু যখন আলাদা শোয় দাদুকে একটা এসি কিনে দিলে দাদুরও গরম লাগবে না। ওই বাচ্চাটা তো আর জানে না যে দাদুর গরম লাগে না, দাদুর ঠান্ডা গরম সহ্য মানে ঠান্ডা সহ্য করতে পারে না। সে কিন্তু বলেছে তার বিবেক থেকে, ওইটুকু বাচ্চার ভালোবাসা থেকে, কারণ সে দাদাকে ভালোবাসে, সে বলেছে যে দাদাকে একটা এসি কিনে দিতে হবে। তখন সন্দীপ বলছে, হাসছে, আহারে এসি কিনে দেবে। ওই কথার মধ্যে কখনোই কি মনে হচ্ছে যে সন্দীপ কারোর কাছে ভিক্ষা চেয়েছে? চেয়েছে কি? যদি তোমাদের কারণ মনে হয়ে থাকে যে সন্দীপ পাবলিককে বোঝাচ্ছে যে আমার ছেলে এসি এসি করছে, তোমরা একটা এসি দাও, তাহলে কি তোমরা একটু কমেন্ট করে বলো তো। এসি প্রয়োজন যখন হবে, প্রয়োজন তো সবসময় হয়, কিন্তু এখন সবে ঘর করে উঠলো, প্রচুর টাকা, ঘর করা ইট গাঁথা কিন্তু সহজ, কিন্তু সেই ইটটাকে কভার করে, প্লাস্টার করে, প্রাইমার মেরে, তারপরে পুট্টি করে রং করা, যে কত টাকা খরচ হয়, যারা করে তারা জানে, যারা করেছে তারা বলতে গেলে পাঁচবার ভেবে বলবে। যাই হোক, তোমাদের যদি কোথাও মনে হয় সন্দীপ এই কথা বলে ভিউয়ার্সদের কাছে এসি ভিক্ষে চাইছে, তোমরা একটু কমেন্ট করে বলো, আমার তো কোথাও মনে হয়নি। এবার বলি আমাদের সেবক সেবক বাবুর কথা, আমি তো আর দাদা বলতে পারি না, কারণ আমার থেকে বয়স অনেক ছোট। সেবক বাবুর কথা সে শোনা যাচ্ছে গুঞ্জন যে ওই দিন কোর্টে নাকি সেবক বাবুর সঙ্গে ছিল এবং রেস্টুরেন্টের বিলও তিনি দিয়েছেন। ভালো কথা। এবং বলা হচ্ছে এটা যেহেতু বাচ্চার মা তাকে দাদা ডাকছে, আমিও তাকে দাদা বলেই সম্মান করব। তা আমাদের মানুষ অনেক রকম আছে, কেউ নিঃস্বার্থভাবে কাউকে সাপোর্ট করে, আবার কেউ স্বার্থ নিয়ে কাউকে সাপোর্ট করে। এই যে আমরা যে এক একজন controversy ক্রিয়েটার, আমরা যে কাউকে নিয়ে পজিটিভ ভিডিও করি, আমাদের তো এখানে স্বার্থ আছে, শুধু কি ভালোবাসা না, আমরাও কিন্তু রেভিনিউ পাই সেই ভিডিওটা করে। রেভিনিউ অফ করে যদি করতাম তাহলে বোঝা যেত আমি নিঃস্বার্থ না। নিঃস্বার্থভাবে ওয়াইটিতে কেউ গাধা না যে ওয়াইটিতে নিঃস্বার্থভাবে কেউ কাউকে সাপোর্ট করতে আসবে, কেউ কারোর গুণগান করবে না। তার মধ্যে থেকে ভালোবাসা আছে, ন্যায্য অন্যায্যটা বলারও ক্ষমতা থাকা দরকার। অন্ধের মতো সাপোর্ট সবসময় করা যায় না। তা সেখানে আমি বলবো যে বাচ্চার মা তাকে দাদা ডেকেছে, সে তাকে নিঃস্বার্থভাবে সাপোর্ট করছে, এটা আপাত দৃষ্টিতে বোঝানো হচ্ছে। তা আমিও সেটা ভাবছি, কারণ সন্দীপকে যখন সীমা ভাই ফোঁটা দেয়, তারপরে যখন তাকে 14 বার শোয়ানো হয়, সেই ক্ষেত্রে সীমা দাদা বোনকে শুইয়ে দিয়েছে কি না দিয়েছে সে ভিডিওটা আমি দেখিনি, দিতেও পারে, কারণ সে যদি ভাই ফোঁটা দিয়ে তার ভাইকে তার সঙ্গে শোয়ানো হয়, সে দাদার ডেকেছে বোনকে নিয়ে সাহায্য করছে, সেখানে বোনকে তার দাদার সঙ্গে শুইয়ে দেবে, এমন কিছু নূতন ব্যাপার না। তবুও আমি বলবো সীমা, তুমি এইগুলো থেকে বিরত থাকো, তুমি লজিক্যালি কথা বলো, ন্যায্য কথা বলো। তোমাকে শোয়াবে তার বিচার ভগবান করবে, পাবলিক করবে। তোমার এখানে নূতন করে এই শোয়া বসাটা তোমরা বন্ধ করো। একটা কিছু হলেই কাউকে দিয়ে কারোর সঙ্গে শোয়ানো, এটা ব্যক্তিগত হিসাবে আমি পছন্দ করি না। এবার বলি, এই সেবক দাদা যেহেতু উনি মুখ দেখাচ্ছেন না, কিন্তু উনি কথা বলেছেন, উনি কিছু একটা স্টেটমেন্ট দিয়েছেন, আমরা শুনেছি যে সে নাকি বাচ্চার মায়ের পাশ থেকে সরে গেল। তাহলে কি নূতন করে এই যে ডবল গেম খেলা, এইখানটা কিন্তু অবাক লাগে। তিনি নিজে তার কমিউনিটি পোস্টের মাধ্যমে বললেন যে আমি বাচ্চার মায়ের পাশ থেকে সরে গেলাম, কারণ সে আমার প্রতি বিশ্বাস রাখতে পারছে না। ভালোই গরম করেছে, বিশ্বাস রাখতে পারছে না। কিন্তু তিনি আবার তলায় তলায় তিনি এসে কিন্তু বাচ্চার মাকে সাপোর্ট করছে, হাইকোর্টে নিয়ে যাচ্ছে। এবং গাড়িটা বেশ দামি ছিল। এখন দেখো গাড়ি চড়া, ভাড়ার গাড়ি কিংবা নিজস্ব গাড়ি, গাড়ি কিন্তু এখন আর মূল্যহীন। যখন তখন সে প্রয়োজনে যার কম টাকা আছে সেও গাড়ি চড়তে পারে, কারণ ট্রেনে চাপা একটা হ্যাপা, অনেক সময় আমরাও কোনো কাজে বাইরে গেলে গাড়ি করে যাই। গাড়িটা এখন আর কোনো ইয়ের মধ্যে প্রয়োজনে গাড়ি লাগে, এখন আর কেউ মানে যে শখ করে শৌখিনতা করে গাড়ি চড়বে তা কিন্তু না, মানুষ প্রয়োজনেই গাড়ি চলে। আর কিছু মানুষের নিজস্ব গাড়ি আছে, তারা গাড়ি চড়তে চড়তে এত অভ্যাস, ট্রেনে যেতে ভালো লাগে না। আমার কিন্তু এক নাগাড়ে গাড়িতে আমার ভালো লাগে না, কোথাও দূরে বেড়াতে যাবো গাড়ি করে আমার অস্বস্তি লাগে। ট্রেনে করে গেলে বেশ কিছুটা হাঁটা যায়, বসা যায়, তারপরে নানান রকম দৃশ্য দেখতে দেখতে যাওয়া যায়, একটা অন্যরকম ব্যাপার। যাই হোক, যার যেমন রুচি। আমার প্লেন কিংবা গাড়ি কোনোটাই ভালো লাগে না। প্লেনেও আমি 4বার উঠেছি, কিন্তু আমার কমফোর্টেবল লাগেনি, সময়টা বাঁচে। কিন্তু ট্রেন জার্নিটা সত্যিই আরামদায়ক। যদি মানে এসি থ্রি টাওয়ারেও যাওয়া যায়, তবু ভালো। তবে আমার শীতকালে জেনারেল কোচে যেতে আরাম লাগে, কারণ সেখানে বাইরের কাজ ছাড়া, এসিতে যে কাজটা থাকে না, আমার ওটা পছন্দ হয় না। স্লিপারে যাব, আমার ওটাই ভালো লাগে। মানে না ঠান্ডা না গরম হবে সেরকম টাইমে, মানে এসি ছাড়া যাব, সেইটাই কিন্তু আমার কমফোর্টেবল লাগে নিচে। যাই হোক, সেটা ব্যাপার। এবার এই সেবক দাদা কতটা নিঃস্বার্থভাবে বাচ্চার মাকে সাপোর্ট করছে, এটা কিন্তু চিন্তা করার বিষয় আছে। কারণ ওয়াইটিতে এসে কেউ যদি এসে বলে আমি অমুকের পাশ থেকে সরে গেলাম, আবার লুকিয়ে লুকিয়ে তাকে সাপোর্ট করছি, এটা একটু সন্দেহের বিষয়। তা এই সেবক বাবুর সম্পর্কে একটা আমার কাছে কমেন্ট এসছে, আমি কমেন্টটা তোমাদের কাছে পড়বো এবং বিশ্লেষণ করব, তোমরাও তোমাদের মতামত জানাবা। এখানে আমাকে একজন বলেছে, আপনি ভুল করছেন দিদি, সেবক বাবুর ছেলে সন্দীপের ছেলের থেকে অনেক অনেকটা বড়, তাই দুজনের বন্ধুত্ব হওয়ার প্রশ্ন নাই। আরেকটা কথা, মানে আমি বলেছিলাম যে এই সেবকবাবুর ছেলে আর আমাদের বাচ্চার মায়ের, মানে আমাদের বাচ্চা কিষাণু একই বয়সী, বন্ধুত্ব হবে, এটা আর কি উনি বলেছিল, সেবকবাবু বলেছিল, সেই জন্য আমি বলেছিলাম। সেই কথাটা উনি বললেন যে সেবকবাবুর ছেলে আমাদের কিষাণুর থেকে অনেক বড়। আর একটা কথা, এই সেবকবাবু যাকে বলছেন উনি কোনো সেবক টেবক কিছু নয়, উনি প্রত্যেকটা ঝামেলার মাঝখানে ঢুকে দালালি করেন। ও বাবা, কি শুনছি! উনি দিনের পর দিন আমাকে ফোন করে বিরক্ত করতেন, তাও দিনের বেলায় নয়, রাতের বেলায়। আমি একদিন ডিরেক্ট ওনাকে বলেছি, আপনি সারাদিন টাইম পান না দাদা ফোনে ফোন করার? আপনি সারাদিন টাইম পান না দাদা দিনে ফোন করার? রোজ রাতে কেন ফোন করেন? সো কল্ড সমাজ সেবকের, রোজ রাতে কেন ফোন করেন? সো কল্ড সমাজ সেবকের এজেন্ট হলে, সমাজ সেবকের এজেন্ট হলেন এই সমাজ সেবিকার এজেন্ট হলেন এই সেবক দাদা। তার মানে কি, সঙ্গীতার এগেনস্টে যে সেবক সেবিকা আছে তার দালাল হচ্ছে এই সেবক দাদা। এ বলতে চেয়েছে, আমি বলছি না, এ বলতে চেয়েছে। সমাজ সেবিকার মাধ্যমেই আমার সাথে পরিচয়, মানে ওই ডাবলে বালে ওই সেবিকার মাধ্যমে কিন্তু এই সমাজসেবকের সাথে এনার পরিচয়। সমাজ সেবিকার সাথে মিথ্যে অশান্তির নাটক করে সমাজ সেবিকার বিরুদ্ধে যারা তাদের তাদের মাঝখানে নর্মাল নামালো, মাঝখানে নামালো ভালো কি নর্মাল ভালো মানুষ সেজে ঢুকে সমাজ সেবিকার হয়ে ইনফরমেশন কাজ করেন ইনি। তার মানে কি, ওই সমাজ সেবিকার সঙ্গে যার গণ্ডগোল, ইনি নর্মাল মানুষ হিসাবে তাদের মাঝখানে ঢুকে ওনার হয়ে ইনফরমেশন জোগাড় করে ইনি। বাহ, তাই। ওনার অনেক ভয়েস রেকর্ড আমার এবং ওর অনেক কথা আছে। এই সেবক দাদা সোশ্যাল ওয়ার্কার পূর্ণিমা তপাদারের কাছেও গিয়েছিল, কিন্তু পূর্ণিমাদি দূর দূর করে তাড়িয়েছে, কারণ পূর্ণিমাদি খুব বুদ্ধিমান। পূর্ণিমা বুদ্ধিমতী হবে, জানি না কোন পূর্ণিমা। উনি এই দাদার মতলব ভালোই বুঝতে পেরে গিয়েছিলেন। আপনাকে সবটা বললাম, কারণ সোমা ধরিত্রী এরাও একে চিনতে পেরেছে। ওদেরকেও কমেন্ট করে ছিল লাইভে, কিন্তু ওরা করেছিলাম লাইভে, মানে এই মেয়েটা ওদেরও কমেন্ট করেছিল, কিন্তু ওরা খেয়াল করেনি। এই সমাজসেবক দাদা আসলে সবার কাছে গিয়ে গিয়ে কি করে সেই ভাষাটা এখানে আর বললাম না। নমস্কার জানিয়েছে আমাকে, আমার শিক্ষা মানে বলতে শিক্ষায় বাঁধলো, মানে উনি সবার কাছে কি কি কথা বলে সেটা বলতে ওর শিক্ষায় বাঁধলো। এবার যে আমাকে কমেন্ট করেছো, তোমাকে আমি বলছি যে তুমি যে এই যে আমাকে মেসেজটা করেছো, আমি তোমাকে বলছি, আমি তোমার এই কথা 100% বিশ্বাস করতে পারছি না, তবে বুঝতে পারছি তুমি সত্যি বলছো, আমি কিন্তু বুঝতে পারছি, কিন্তু এর কোনো প্রমাণ আমার কাছে নেই। আমি তোমাকে আমার এফবিতে যোগাযোগ করতে বলেছিলাম, জানি না কেন তুমি যোগাযোগ করোনি। আমার এফবিতে আমি বলেও দিয়েছিলাম, গীতা বিশ্বাস বলে সার্চ করলে আমার এফবি পেজ তুমি পেয়ে যাবে, সেখানে আমাকে মেসেঞ্জারে তুমি আমাকে ডিরেক্ট করে কিছু প্রমাণ দিতে পারতে। তবে একটা কথা কি, আমার চ্যানেলে আমি কোনো ভয়েস রেকর্ড কিংবা কোনো মেসেজ রিভিল করব না, কারণ কারোর পারমিশন ছাড়া কারোর ভয়েস রেকর্ড রিভিল করা আইনত দণ্ডনীয় অপরাধ, আমি এটা করতে পারবো না। কিন্তু তুমি যদি আমাকে প্রমাণগুলো দেখাও কিংবা শোনাও, আমি সেটা নিয়ে জোর কদমে যুক্তি দিয়ে আমি বক্তব্য খাড়া করতে পারবো, এটুকু আশ্বাস তোমাকে দিতে পারি। তাই এই যে ভণ্ডরূপী, এখনও আমি বলবো যে আমি 100% বিশ্বাস করছি না, কিন্তু এর কথার মধ্যে কিন্তু অনেকটা অস্তিত্ব আমি খুঁজে পাচ্ছি, যেখানে যুক্তি আছে। কারণ এর আগেও আমি শুনেছি যে ওই যে ধরিত্রী সোমার কাছেও নাকি এগিয়ে কমেন্ট করেছে কারোর জন্মদিনে উইশ করার এবং ঠিকানা চেয়েছে। এইভাবে কিন্তু এ মানুষ কারোর হয়ে কোনো এজেন্টগিরি কাজ করছে। এবার আমাদের বাচ্চার মা নাকি এর সাপোর্টটা নিয়েছে। এবং আমি গতকাল আরসের ভিডিও দেখে এই সমাজসেবী সেবকের কিছু ক্যারেক্টার আমি জানতে পারলাম। ইনি নাকি একটা এডুকেশন ইনস্টিটিউটের সঙ্গে যুক্ত, সেখানে কিছু বাচ্চাদের পড়ানো হয়। এবং দেখো, এগুলো সব আমার কথা নয়, কিন্তু আমি এই মেসেজে পড়লাম আর আমি আরসের ভিডিওতে শুনেছি, এনার ক্যারেক্টারটা বিশ্লেষণ করেছে যে ইনি একটা ইনস্টিটিউটের হেড, ইনি হেড চেয়ারম্যান। ইনি কি করে টাকা পয়সা কিছু কিছু জিনিস সিম্প্যাথি দেখানোর জন্য গরিব মানুষকে সাহায্য করার ভিডিওগুলো করে ইনি একটা এনজিও খাড়া করেছেন, ওনার নিজস্ব এনজিও, কোনো সরকারি অনুমোদন না। এবং বিদেশি অনেক টাকা নাকি ওখান থেকে উনি উপার্জন করে কিছুটা তার সঙ্গে যারা ঘোরাফেরা করে তাদের দালাল হিসাবে দেন, আর ইনস্টিটিউটের জন্য কিছু খরচ করেন, বাদবাকি উনি নিজের, ওনার এটাই হচ্ছে ইনকাম। এবং এই যে বাচ্চার মায়ের সঙ্গে সাপোর্টে কেন কথা বলছে, বাচ্চাটা যদি আসে তাহলে এই এনার ইনস্টিটিউটেই উনি বাচ্চাটাকে ভর্তি করবে এবং বাচ্চার মায়ের কাছ থেকে বেশ মোটা টাকা নেবে এবং এই বাচ্চাটাকে দেখিয়েও উনি অনেক এনজিও কিংবা বিদেশিদের কাছ থেকে অনেক টাকা মুনাফা করতে পারবে। হয়তো এটাই উনার এই যে বাচ্চার মায়ের উপরে অন্ধকারে সাপোর্ট করার একটাই কারণ। কারণ যারা লিগালি সাপোর্টার হয়, যেমন সঙ্গীতা লিগালি সাপোর্টার, একদম ওপেনলি সাপোর্ট করছে সন্দীপকে, কিষাণুকে। আর যারা লুকিয়ে লুকিয়ে সাপোর্ট করে তাদের মধ্যে ভেজাল আছে ভাই, ভেজাল। তা যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে বলো। এই মেসেজের ওপরে যে আমি বক্তব্য রাখলাম সেটা আমি সঠিক রাখলাম কি না। আর এই সমাজসেবক এর ভেতরে তো অনেক ঘাবলা আছে ভাই। তা যে আমাকে মেসেজ করেছো, ঘাবলাটা পরিষ্কার করো, ঘাবলাটা পরিষ্কার করো। আর একটা কথা কি, যে অসৎ উদ্দেশ্য নিয়ে যদি কারোর সাথে মেশা হয় সেটাই লুকিয়ে মেশা হবে, ওপেনলি মিশলে সেটা মধ্যে অসৎ উদ্দেশ্য থাকে না। যাই হোক, এখনকার ভিডিও এই পর্যন্ত রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।